সুপ্রিয় দর্শক, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। মায়ের দেওয়া বিষ খেয়ে আত্মহত্যা করেছে একমাত্র সন্তান। আহ আপনারা বিস্তারিত ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের। ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিভাবে কি ঘটনাটি ঘটলো এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তারপর অসুখ সেরে গেছে,
আচ্ছা, বিষ পাইলো কোথায়? বিষ পাইছিল কোথায়?
নানি এনে দিয়েছিল।
তোমার তোমার নানি এনে দিছিল?
জি সত্যি এখনো
সুবহান আল্লাহ, দেখো কি ধরা পড়ে। সুবহান।
তোমার নানি আহ, ওটা কবে কবে নিয়ে এসে দিছিল?
কয় নিয়ে এসে দিছে, অনেকদিন আগে নিয়ে এসে দিছে।
পুলিশের কাছে বলে দিছে।
কই লাশটা জানি না কাটে, যা সত্যি তাই বলে দিলাম। আচ্ছা আমি এখন কত আমার আম্মুর ঠোঁটে কি দেখছেন দিনটা বা মুখে যে হ্যাঁ এখন মাথাতে আঘাত পাইছে, এই যে উপরে পড়ছিল তার জন্য আঘাত পাইছে মাথা। আর তারপরে আব্বু আবার চেতন পাই যে নাইকা আব্বু কান্দি কান্দি বাইরে এসে দেখে যে বাইরে পড়ে হয়েছে, খালি খামচাইছে মাটি। তখন আবার আব্বু আবার নিয়ে যাচ্ছে, কোলে হয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে এসে বিছানাতে হয়েছে, কইছে যে তুমি একা গেছো কে? কইছে যে আমি আমার ভালো থাকতে না, আমার কালে মাথার পানি ঢাল পরে আমি আসলাম, আসার পানি কলে থেকে পানি ঠেসে দিল, দিলে পরে আব্বু নিয়ে আসলো, নিয়ে এসে মাথার পানি ঢালছে। তারপরে আমার আব্বু খুব কষ্ট হচ্ছে। তারপরে কইছে গরু বেচা চিকিৎসা রাখলাম, তাও ওর মধ্যে দালাল ছিল। আবার হেটা আব্বু আবার দোয়া দরুদ করে মুখের মধ্যে ফু দিছে, তাও হয় নাই। মরতে রাস্তায় যে হেরে আত্মা ছেড়ে দিছে আমার আম্মু। আমার আব্বু মারেও নাই কে, যে কষ্ট হতেছে রাত দিন চব্বিশ ঘন্টা তাও তাও কাছে থাকতেছে, কামে যেতেছে না, কাম ছেড়ে দিয়ে।
আচ্ছা শোনো, ওই যে ওনা- ওনারা যে অভিযোগ করছে যে তোমার আ, আম্মুকে নাকি অত্যাচার করে, এটা আসলে ঠিক?
আমি জি না, জি না।
এটা ঠিক না?
আমার আম্মু কেন, জি আমার আম্মুর হাতে ক্যামেরা লাগাইছিল, তাই জন্য ওখানে জখম হয়ে গেছে, তাই বলছে যারা ওখানে মারছে, মারধর করছে, গাড়ি কিবা করা হয়েছে তা বলতে পারলাম না।
মানে ওদের ওরা যে অভিযোগটা করছে এটা মিথ্যা?
কিন্তু আমার আম্মুর কাছে আমরা থাকছি, আমি রাতে সারা রাত আবার ঘুম ধরছে, তাও ঘুম আসি নাই কে, সারা রাত কইছে কি হয়েছে, কষ্ট হলে আমার কইস, তাও কয় নাই কে কষ্ট হয়েছে, কইছে কইস। তারপর যেরকম কইছে তখন আবার আব্বু কাছে ফোন, আব্বু কইছে, আব্বু আবার ফোন দিছে ডাক্তার কাছে, কইছে ডাক্তার কইছে যে কিচ্ছু হবে না, ওই ব্যথা হইতেছে পেটের ভিতরে, ওর ব্যথা করবোই। তারপরে আবার আম্মু আবার করলো, আম্মু করলাম যে আম্মু তোমার কি আর কষ্ট হইতেছে? কয় না, খালি পেটের ভিতরে ব্যথা হইতেছে। আর ডাক্তার ওষুধ খিলাই দিল, কি যেন ওষুধ ওষুধ খিলাই দিল। তারপরে রাতে বাইক নিয়ে আসলো, ডাক্তার বলছে নিয়ে গেলো, কিছু হবে না, নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তারপরে যে আজকে মারা গেছে। আর এক পাতা বলে আছে
মানে ওইটা কি জন্য এনে দিছিল এটা কি তুমি জানো?
ইঁদুর মারার বিষ।
ইঁদুর মারার জন্য এনে দিছিল, পরে ওটা রেখে দিছিল অনেক অনেকদিন আগে রেখে।
জি
আচ্ছা, তাহলে যে ওনারা যে অভিযোগ করতেছে এটা মিথ্যা, তাই না?
জি, এই মাটির উপর খাওয়া করতেছি আঙ্কেল, সত্যি আমি এই কোরআন শরীফ পড়ি, মাদ্রাসায় পড়ি, মিথ্যা কথা বলবো? আপনিই বলেন, মিথ্যা কথা বলবো?
না, ঠিক
কোরআন শরীফ ছুঁয়েও আমি কইতে পারবো।
না না ইন্দুল্লাহ সাল মিথ্যা কথা বলে। সব তোমার চোখের সামনে হয়েছে মা, চোখের সামনে হয়েছে।
না, ঠিক আছে, আমরা বুঝতে পারছি।
জি, আমি আম্মুর মাথা আমার হাতে রাখছিলাম, আমার হাতের মধ্যে আত্মা ছেড়ে দিছে।
হ্যাঁ, সত্য কথা কইতেছে।
আচ্ছা মা বলো তো, বিষটা কবে খাইছিল?
সল কোনোদিন মিথ্যা কথা মেয়ে সলবেলারও মায়ের ভক্ত হয়ে গেছে।
বিষটা কবে খাইছিল?
বিশটা বৃহস্পতিবার দিন সকালে খাইছিল।
সকালে খাইছিল। তারপরে তো তোমরা হাসপাতালে নিয়ে গেছিলা, ওনারা কি বলছে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছিল সেরে গেছে, পরে সেরে গেছে, বাইর করছে
ওর নানি নিয়ে এসে দিয়ে গেছে। হ্যাঁ, মাথা ঘুরে পড়ে গেছিল উনি,
আচ্ছা, ওই কাগজটা একটু,
আচ্ছা, তোমার আম্মু যে বিষ খাইলো, কেন বিষটা খেলো?
টাটা নিয়ে গেছে আত্মা ছেড়ে দিয়েছে।
তা তো জানি না, আমার আব্বুর সাথে ঝগড়াও বাজে নাই কে।
ঝগড়া বাজে নাই, কেউ অত্যাচারও করে নাই,
না, না,
মানে অসুস্থ হয়ে পড়েছিল আর কি,
অসুস্থ ছিল। অসুস্থ কি অসুস্থ ছিল?
হাগা বমি হয়েছিল এটাই,
ঢাকা বমিতে ডায়রিয়াতে ইঁদুর মারা বিষ কেন খেলো?
ডায়রিয়া।
তা বলতে পারলাম না, কিন্তু কোনো অত্যাচারও হয়নি।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা, ওই কাগজটা আছে হাসপাতালের যে, হ্যাঁ, কোন হাসপাতালে, কোন হাসপাতালে ছিল?
ওটা পুলিশের কাছে, ওটা পুলিশ নিছে, পুলিশ নিছে
কিন্তু আপনি দেখছেন, আপনারা আছে আছে
না, আমি তো আসলে আসতে দেরি করে ফেলছিলাম তার আগে।
অত দেখেন যে দেখবেন, যদি নীল টাঙ্গে থাকে তাহলে আমাকে একশোটা জুতার বাড়ি মারবেন আমার গালে, একশোটা জুতার বাড়ি।
আচ্ছা, ওই কাগজটা ইয়ে পুলিশ নিয়ে গেছে না?
তোমার নাম কি?
পুলিশের কাছে।
তোমার নাম কি বলো তো একটু?
মুসাম্মদ ঈশা আক্তার আখি খাতুন।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তোমার বাবা কি করে?
আমার আব্বু রাজমিস্ত্রির
অটো চালায়, অটো চালায়।
উনি উনি আছে? উনি কি আছে?
নাই,
না, উনি নাই।
হ্যাঁ,
দাগ চালান যেতেছে।
উনি কই গেছে?
এই কিছুক্ষণ কিছুক্ষণ আগেও ছিল, ওই পুলিশের আসার সময় হয়তো আল্লাহ ফাঁক বিলে চলে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।